কি নাহিদের সেই সুযোগটা নাহিদ পাবেন, যে সুযোগটার আশা আসলে বাংলাদেশের সমর্থকরা কি করছেন, সেই সম্ভাবনা আসলে কম, কারণ পেশোয়ার জালমি আগের ম্যাচটা জিতেছে এবং উইনিং কম্বিনেশন ভাঙার চিন্তা তারা হয়তো করবে না, কিন্তু তবুও খানিকটা সম্ভাবনা থাকছে, কারণ মানুষ মানুষটা নাহিদ রানা এবং তার জন্য আসলে তার দল অপেক্ষা করছে। নাহিদের পেস, নাহিদের বোলিং নিয়ে এখানে অনেক কথা, অনেক রকম আলোচনা এবং সবার মধ্যে একটা কৌতূহল নাহিদকে দেখার, নাহিদ আসলে কেমন। নাহিদ পাকিস্তানে ম্যাচ খেলেছে, তবে তাকে সামনে থেকে দেখার এবং তার যে ভাবনা সেটা জানার একটা বড় সুযোগ হতে পারে এই পিএসএল, এবং সবাই আসলে অপেক্ষা করছে। বাবর আজমের দলের পুরো ইউনিটটাই নাহিদের অপেক্ষায়। দল আগের ম্যাচ জিতেছে, সবাই ফুরফুরে মেজাজে, তবুও অনুশীলনে চলে এসেছে। এই দলটার মধ্যে আলজারি জোসেফ আছেন, ইহসানুল্লাহ আছেন, অনেক ক্রিকেটার আছেন, অনেক পেসার আছেন অ্যাকচুয়ালি, এবং নাহিদকে জায়গা পেতে আসলে ভালো একটা লড়াই করতেই হবে। নাহিদ কি সেই লড়াই করে জায়গাটা পেয়ে যাবেন? সবচাইতে ভালো ব্যাপার, নাহিদের একটা পজিটিভ আউটবুক এখানে আছে এবং পজিটিভ একটা ব্যাপার আছে নাহিদের জন্য, যে নাহিদ যদি এখানে আসেন এবং সবাই নাহিদকে আসলে পছন্দ করেন, তাহলে একটা সুযোগ আসলে আসতে পারে নাহিদের জন্য। এবং সেই প্রথম যে নাহিদ যেভাবে আসলে এখানে পাকিস্তানে পারফর্ম করেছেন, টেস্টে হোক এবং লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে হোক, সেটা সবাই দেখেছেন। এবং যেটা বলছিলাম, সবাই আসলে নাহিদের জন্য এক্সাইটেড এবং যেটা হতে পারে নাহিদের জন্য বড় একটা প্রাপ্তির জায়গা হতে পারে এই পিএসএল। কেন? কারণ তিনি খেলবেন মুস্তাক আহমেদের অধীনে, তিনি খেলবেন ইনজামুল হকের অধীনে, এবং অনেক বিদেশি কোচ এখানে আছেন, বাবর আজম এখানে আছেন, যাদের থেকে আসলে নাহিদ রানা শিখতে পারেন, এবং অনেক পেসার এখানে আছেন। এবং আইপিএল এর পরে সবচাইতে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পিএসএল, তাতে কোনো রকম সন্দেহ নেই। এবং এখানে ফ্যাসিলিটিস থেকে শুরু করে ক্রিকেটার সবাই ওয়ার্ল্ড ক্লাস, যেটা নাহিদকে আসলে আরো বড় ক্রিকেটার হতে সাহায্য করতে পারে। নাহিদ আসবেন বাংলাদেশ থেকে এবং পরে সাথে সাথে নাহিদকে নামিয়ে দেবেন, সেই চিন্তা করা অবশ্য বোকামি, কিন্তু নাহিদ হয়তো বা সুযোগ পাবেন, সেটা কালকের ম্যাচে না হলেও তার পরের ম্যাচে হতে পারে, কিংবা খুব দ্রুত তার পরের ম্যাচগুলোতে হতে পারে। যেটা বলছিলাম, নাহিদকে পাওয়ার জন্য সবাই আসলে অধীর আগ্রহ অপেক্ষা করছে তার দলের এবং অন্যান্য দলের। আমরা অন্যান্য ক্রিকেটারদের জিজ্ঞেস করেছি, অন্য দলের প্লেয়ারদের জিজ্ঞেস করেছি, তার লেজেন্ডারি ক্যারেক্টার শোয়েব মালিক থেকে শুরু করে মোহাম্মদ রিজওয়ান থেকে শুরু করে তারা সবাই বলেছেন তারা সবাই নাহিদের অপেক্ষায় আছেন এবং নাহিদকে দেখার অপেক্ষায় আছেন। এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় পাওয়া, কারণ সচরাচর বাংলাদেশের ক্রিকেটারদের জন্য অন্য দেশের লেজেন্ডারি ক্রিকেটাররা বা রিনোন ক্রিকেটার অপেক্ষা করছেন তেমনটা হয় না, বাট এবার অপেক্ষা করছেন তার একটা বড় কারণ নাহিদের পেস। আপনি চিন্তা করেন, পাকিস্তানে কিন্তু প্রচুর পেস বোলার প্রডিউস করে, কিন্তু নাহিদ সেখানে স্পেশাল, কারণ নাহিদ সচরাচর সব সময় একশো পঞ্চাশে চাইলেই বোলিং করতে পারে, যেটা নাহিদের অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা শক্তি। যেটা বলছিলাম, আরেকবার বলি, নাহিদ কালকের ম্যাচে খেলবেন সেই সম্ভাবনা কম, তবে নাহিদ দ্রুতই সুযোগ পেতে যাচ্ছেন, হয়তো বা এক বা দুই ম্যাচ পর, এবং কালকের ম্যাচেও যদি সেটা হয়ে যায়, আমি বলছি না যে খেলবেই না, সেটা একটু সারপ্রাইজিং হলেও হতে পারে।